Albany is our home, and I've worked tirelessly for decades to take care of our home. Albany is also the place that my husband and I are proud to raise our two daughters.
Dorcey Applyrs নিউইয়র্কের রাজধানী আলবানির নতুন আশার প্রতীক। জন্ম তার ওয়াশিংটন ডিসিতে। ছোটবেলায় বাবাকে হারিয়ে বড় হয়েছেন একক মায়ের স্নেহ ও সংগ্রামের ভেতর দিয়ে। শৈশবের এই অভিজ্ঞতাই তাকে দিয়েছে দৃঢ়তা, সহানুভূতি আর মানুষের জন্য কাজ করার অদম্য শক্তি। উচ্চশিক্ষার জন্য তিনি আসেন আলবানিতে এবং ইউনিভার্সিটি অ্যাট আলবানি থেকে জনস্বাস্থ্যে মাস্টার্স ও পিএইচডি অর্জন করেন। পড়াশোনার পাশাপাশি ডরসি হয়ে ওঠেন শিক্ষক, নতুন প্রজন্মকে শেখাতে থাকেন স্বাস্থ্য, নীতি আর নেতৃত্বের পাঠ। ডরসির রাজনৈতিক যাত্রা শুরু হয় ২০১৩ সালে, যখন তিনি আলবানির ফার্স্ট ওয়ার্ড থেকে নির্বাচিত হন কমন কাউন্সিলের সদস্য। জনগণের নিরাপত্তা, স্বাস্থ্য, ন্যায় বিচারের প্রশ্নে তিনি স্পষ্ট অবস্থান নেন এবং জনসাধারণের আস্থাভাজন হয়ে ওঠেন। ২০১৭ সালে পুনর্নির্বাচিত হয়ে তিনি দায়িত্ব নেন পাবলিক সেফটি কমিটির চেয়ারম্যান হিসেবে। মানুষের কাছাকাছি থেকে তাদের সমস্যা সমাধানে ডরসির ভূমিকা বরাবরই অনন্য। ২০২০ সালে আলবানির মেয়র ক্যাথি শিহান তাকে চিফ সিটি অডিটর হিসেবে নিযুক্ত করেন। সেখানে ডরসি শহরের আর্থিক সচ্ছলতা ও জবাবদিহিতা নিশ্চিত করতে কাজ করেন। পুলিশ বিভাগের সোশ্যাল অডিট কিংবা জনগণের সঙ্গে সরাসরি মতবিনিময়ের উদ্যোগ, সব জায়গাতেই তার নেতৃত্ব আলোচিত হয়। প্রতিটি পদক্ষেপ মানুষের আস্থা ও বিশ্বাসকে আরও গভীর করে তোলে।
I believe in this city. This is my home. We will be a part of rewriting Albany's deep history. And with your support, we're going to make it happen.
২০২৫ সালে ডরসি অ্যাপলার্স ঘোষণা দেন আলবানি সিটির মেয়র পদে প্রতিদ্বন্দ্বিতার। তার স্লোগান অ্যাক্টিভেট আলবানি, মানে শহরকে জাগিয়ে তোলা। স্বচ্ছ বাজেট, ক্ষুদ্র ব্যবসার উন্নয়ন, নিরাপত্তা এবং বৈষম্যহীন সুযোগ নিশ্চিত করা। সেই প্রতিশ্রুতির ভিত্তিতেই তিনি জনগণের মন জয় করেন।
২৪ জুন ২০২৫-এর প্রাইমারিতে বিপুল ভোটে জয়ী হয়ে তিনি ইতিহাস রচনা করেন। হয়ে ওঠেন আলবানির প্রথম কৃষ্ণাঙ্গ নারী যিনি মেয়র হওয়ার দ্বারপ্রান্তে দাঁড়িয়ে আছেন।
First black mayor.
Dorcey Applyrs declares victory in the Albany mayoral Democratic primary. We have her live now. Dorcey, we really appreciate you coming on.
We declare tonight that we instead are moving forward on a new path, a path that every child in this city can look towards and a vision that every child in this city can look towards and see themselves in it.
Attorney General Letitia James, Working Family Party, এমনকি বর্তমান মেয়র ক্যাথি শিহানও তার প্রতি সমর্থন জানিয়েছেন। সংবাদ মাধ্যম তাকে আখ্যা দিয়েছে সহানুভূতিশীল ও বাস্তববাদী নেতা হিসেবে, যিনি শহরের মানুষের সমস্যাকে নিজের সমস্যা হিসেবে দেখেন। আজ আলবানি তাকিয়ে আছে ডরসি অ্যাপলার্সের দিকে। তিনি শুধু একজন রাজনীতিক নন, একজন মা, একজন শিক্ষক, একজন প্রতিবেশী। তার জীবন সংগ্রাম, শিক্ষা আর জনসেবার অভিজ্ঞতা তাকে গড়ে তুলেছে পরিবর্তনের প্রকৃত প্রতীকে। ডরসি অ্যাপলার্স এখন সেই নেত্রী যিনি বিশ্বাস করেন ন্যায়, সমতা আর জনগণের শক্তিতেই তৈরি হবে নতুন আলবানি। Critique content.